এই যে আমি নিচের দিকে টান দিয়েছি, দেখেছেন আমার পছন্দের কালার লাল রং বের হইছে। তো এই যে মাত্র বাসায় এসে পৌঁছালাম, আর এসেই মিশারির আব্বু মোবাইলটা অন করছে। ওইখান থেকে যদিও বেশ কিছু কাজ করিয়ে এনেছে মোবাইলের। তো বিসমিল্লাহ বলে তোমার মোবাইল তুমি ওপেন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওনার অনেক দিনের ইচ্ছা লেটেস্ট একটা ফোন উনি কিনবেন, তো কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একজন প্রবাসীর যখন স্বপ্ন পূরণ হয় তখন যে উনি কি পরিমাণ খুশি হয় আসলে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
Samsung Galaxy.
অনেকদিন ধরে বলতেছে যে এস টোয়েন্টি ফাইভ কিনতে হবে কিনতে হবে, তো গিয়েছি কেনার জন্য, কিন্তু শেষ মুহূর্তে উনি আমার মুখের দিকে তাকিয়ে আমার জন্য ওনার মনে হয় মায়া লেগে গেছে, লাস্টে বলতেছে যে এস টোয়েন্টি ফাইভটা তুমি নিয়ে নাও আর তোমার এস টোয়েন্টি ফোরটা আমাকে দিয়ে দাও।
স্টার্ট করব, স্টার্ট।
হ্যাঁ করো স্টার্ট। আচ্ছা শোনো একটা কথা বলি, তুমি শখ করে কিনছো না, তুমি এটা নিয়ে নাও, আমি যেটা চালাইতেছি ওইটাই চালাই।
হুম,
হ্যাঁ
না চালাও তুমি।
না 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 তুমি চালাও, তোমার কত কষ্টের টাকা, তুমি তো আমার অলরেডি একটা কিনা দিছো, ওটা তোর কোনো নতুনই রয়েছে, তুমি চালাও। হ্যাঁ এই যে শোনেন, ও কিন্তু নিজে ইচ্ছা করে আমারে দিতেছে, আমি কিন্তু জোর জবরদস্তি কিছু করতেছি না।
বারো জিবি র্যাম, স্টোরেজ হচ্ছে ওয়ান টিটাবাইট।
হ্যাঁ টুয়েলভ জিবি র্যাম এবং ওয়ান টিটাবাইট স্টোরেজ, মানে এক হাজার চব্বিশ জিবি মেমোরি, বারো জিবি র্যাম। বুঝতেই পারছেন দুনিয়ার সব কিছু যদি এটার গ্যালারিতে রাখা হয় তারপরও গ্যালারি ফুল হবে না, এত পরিমাণ স্পেস রয়েছে। তো এজন্যই হয়তো বা উনি বলতেছে যে এই মোবাইলটা আমি নিতে, যেহেতু আমার গ্যালারিতে অনেক কিছু আছে, গ্যালারির প্রয়োজন, ওনার গ্যালারি দিয়ে আর কি করবে, এজন্য হয়তো বা এটা আমাকে দিতে যেতেছে। এস টোয়েন্টি ফোর থেকে এস টোয়েন্টি ফাইভ উনিশ বিশ পার্থক্য আর কি মোবাইলের সাইজের দিক দিয়ে এবং এই ডিজাইনের দিক দিয়েও। তাছাড়া অনেক কিছু আপডেট হয়েছে, সেগুলো তো আপনারা জানেনই। তো যাই হোক, এখন এই মোবাইলটার ব্যাক কভার লাগানো হবে, আর ফ্রন্ট কভার কিন্তু অলরেডি ওইখান থেকেই লাগানো হয়েছে।
সাথে দিছে চার্জার, চার্জার আর পিন আছে।
তো এই মোবাইলটার সাথে ব্যাক কভার আনা হয়েছে দুইশো রিয়াল দিয়ে, ফ্রন্ট কভার ফ্রন্ট কভার লাগানো হয়েছে দুইশো রিয়াল দিয়ে। তারপর মোবাইলের মধ্যে ব্লুটুথ, এটার দাম হচ্ছে প্রায় সাড়ে চারশো রিয়াল। তারপর এই যে চার্জারের গোড়া, চার্জারের কিন্তু মাথার সাথে দেওয়া হয়, গোড়াটা আলাদা কিনে নিতে হয়। তো গোড়া এটা মনে হয় দেড়শো দুইশো রিয়াল দাম হতে পারে না, এটার দামও দেড়শো রিয়াল।
হুম,
তো দেখেন এই মোবাইলটার সাথে যে সরঞ্জামগুলো রয়েছে ওইগুলোর দাম হচ্ছে আরো এক হাজার রিয়ালের বেশি। মোবাইলটার দাম হচ্ছে সাত হাজার রিয়াল, তো সাত আর এক কত, আট হাজার। আট হাজার রিয়াল প্লাস হচ্ছে এই মোবাইলের সেটটার দাম।
যেটা কিনা বাংলাদেশি টাকায় দুই লক্ষ ষাট হাজার টাকা। সৌদি আরবের প্রাইস হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা মোবাইল এবং সরঞ্জাম সহ। যদি এটা বাংলাদেশ থেকে কিনেন না তাহলে সব মিলিয়ে খরচ আরো বেশি পড়বে। তো এই হচ্ছে খরচ, দুই লক্ষ ষাট হাজার টাকায় মিশারির আব্বু কিনে ফেলেছেন S twenty five ultra.
তো মোবাইলটার দাম যে এত বেশি নিয়েছে এমনি এমনিতে নেয় নাই। দেখেন, দেখছেন মোবাইলের কালার কি একদম ব্লু, এবং ক্যামেরা দেখেন, এই যে দেখেন মোবাইলের ক্যামেরা, জাস্ট ওয়াও, বাস্তব চিত্র একদম, মনে হইতেছে মিশারি সামনে আছে, মিশারি যে মোবাইলের পিছনে আছে বোঝাই যায় না। দেখেন ক্যামেরার কি কালার।
তো এই যে দেখেন মোবাইলটার ব্যাক কভার কিন্তু অনেক সুন্দর। এই যে আমি নিচের দিকে টান দিয়েছি, দেখেছেন আমার পছন্দের কালার লাল রং বের হইছে, সাদার মধ্যে লাল। তো এই যে মোবাইলটা অন হয়ে গেছে। না তোমার মোবাইল তুমি নাও। কি
তুমি চালাও।
আমি চালাইতাম? মন থেকে দিতেছে তো, যদি মন থেকে দেয় তাইলে নিবো, আমি কার মনের বিরুদ্ধে কিছু করতে চাই না।
এখন এটা ওয়েটটা দেখে চিন্তা করো তুমি পারবা কিনা হাতে সময়।
সত্যি তো আমার দুইটা বাচ্চা, দুই বাচ্চার ওয়েট সামলামু না মোবাইলের ওয়েট সামলামু? যা তুমি নিয়ে নাও, চল
না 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 থাক না। চলো।
একটা বাচ্চা তুমি নিও, আরেকটা বাচ্চা আমি হাতে নিবো আর মোবাইল নিবো, ঠিক আছে? তাইলে হইব। গ্যালাক্সির latest phone Samsung Galaxy S twenty five ultra, যেটা কিনা ওনার অনেক দিনের ইচ্ছা ছিল, তো উনি কিনেছেন ঠিকই, তবে আমাকে এটা দিয়েছে, মানে মোবাইল এক্সচেঞ্জ হয়েছে। আমার টোয়েন্টি ফোর উনি নিয়েছেন, ওনার টোয়েন্টি ফাইভ আমাকে দিয়েছেন। তো সব মিলিয়ে কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।